এই মুহূর্তের সবথেকে বড় খবর, দুর্গাপুজোর অনুদান মামলায় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ কড়া নির্দেশ দিয়ে দিল। বিপদে পড়ে গেল রাজ্য সরকার এবং পুজো কমিটিগুলি। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। চলে আসি বিস্তারিত খবরে। বড় নির্দেশ কলকাতা হাইকোর্টের, বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ জানিয়ে দিল, ইউটিলাইজেশন সার্টিফিকেট না দিলে মিলবে না পুজো অনুদান। এবছর দুর্গাপুজোয় এক লক্ষ দশ হাজার টাকা অনুদান দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হাইকোর্ট জানিয়ে দিল আজকে কোন খাতে কত টাকা খরচ করা হয়েছে তা সরকারকে না জানালে এই সাহায্য আর কোনোদিন মিলবে না। যদিও রাজ্যের বক্তব্য, অর্থাৎ রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তের বক্তব্য এটাই যে প্রায় সবকটি পুজো কমিটি সময়ের মধ্যে নাকি হিসেব জমা দিয়েছে, কেবলমাত্র তিনটে পুজো কমিটি এখনও অবধি হিসেব দিয়ে উঠতে পারেনি। তখন বিচারপতি জিজ্ঞাসা করেন, এই তিনটে পুজো কমিটি কোন জেলায় আছে বা কোথাকার? তখন কিশোর দত্ত বলেন যে এই তিন পুজো কমিটি শিলিগুড়ির, তারা এখনও হিসেব দিয়ে উঠতে পারেনি, বাকি সবাই মোটামুটি হিসেব দিয়েছে। তারপরেই বিচারপতি সুজয় পাল জিজ্ঞাসা করেন টোটাল কতগুলি পুজো কমিটিকে অনুদান দেয়া হয়? তখন কিশোর দত্ত জানান দু হাজার সাতশো আটষট্টিটি পুজো কমিটিকে এই অনুদান দেওয়া হয়। তখন বিচারপতি প্রশ্ন করেন, আগের দিন যে আপনি বললেন পাঁচশোর বেশি পুজো কমিটিকে দেওয়া হয়, তখন কিশোর দত্ত জানান আমার পুরো পুরো সংখ্যাটা জানা ছিল না, আজকে ভালো মতো জেনে তারপর আপনাদের সামনে তুলে ধরছি। এরপরেই বিচারপতি সুজয় পাল বলেন যে প্রত্যেকটা পুজো কমিটি যে হিসেব দিয়েছে সেই হিসেব বা ইউটিলাইজেশন সার্টিফিকেট হাইকোর্টে জমা দিন, সেটা এখনও দিতে পারেনি রাজ্য সরকার। এরপরেই রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত হাইকোর্টের কাছে এক মাস সময় চেয়েছেন, কিন্তু সুজয় পালের ডিভিশন বেঞ্চ পরিষ্কার জানিয়েছেন এক মাস পর তো পুজো চলেই আসবে, মহালয়া পার হয়ে যাবে, তাহলে ততদিন কি পুজোর অনুদান আপনারা দেবেন না? এটাই কি সিদ্ধান্ত নিয়েছেন? তখন চুপ করে থাকেন কিশোর দত্ত। তা এরপরেই সুজয় পালের ডিভিশন বেঞ্চ থেকে স্পষ্ট নির্দেশ দেওয়া হয় যত দ্রুত সম্ভব প্রত্যেকটা পুজো কমিটির ইউটিলাইজেশন সার্টিফিকেট কত খরচ হয়েছে, কিভাবে খরচ হয়েছে, সমস্ত কিছু কলকাতা হাইকোর্টে জমা দিতে হবে। যদি জমা না দিতে পারেন তাহলে এই বছর পুজোর অনুদান মিলবে না ক্লাবগুলির।